আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে সরাসরি উৎপাদকের কাছ থেকে। আজকে দেখেন বান্ডিলে বান্ডিলে পুরো হচ্ছে আড়ং কটনের চমৎকার কিছু হাতের কাজের থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু অরিজিনাল ব্যাট রঙের ভিতরে পাবেন সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে। যারা অনলাইন কালেকশন নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিও, ঠিক আছে? এগুলো আগে কিন্তু ছিল 1000 করে, বাট আজকের ভিডিওতে একদম ডিসকাউন্টে পাবেন অনলি 950 টাকা, wholesale price, fixed and final price. আচ্ছা, তো শুরুতেই এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা সম্পূর্ণ এখানে কাজ করা, হাতের কাজ করা। এটা হচ্ছে স্লিভসের কাপড়, প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা টার্সেল করা থাকবে। প্রাইস থাকবে কত?
ঈদের ধামাকা অফার একদম 950 টাকা ফিক্সড প্রাইস।
950 টাকা fixed and final price, wholesale price. কালারগুলো দেখাই। কালার আছে কয়টা ভাইয়া?
এটা তিনটা কালার হবে।
তিনটা কালার। সবগুলো ড্রেস কিন্তু 100% কটন, রং কষের 100% গ্যারান্টি, তাই না?
হ্যাঁ, 100%
এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 950 টাকা। আচ্ছা, এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যে কোনো 6 পিস নিলেই কিন্তু হোলসেল। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন ঢাকার বাইরে, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন। এটাও সেম প্রাইস।
চারটা ডিজাইন,
আচ্ছা, এটা কিন্তু ডিজাইনটা একটু ডিফারেন্ট থাকবে। এগুলো সব হচ্ছে একদম ব্লক করা, তাই না?
ব্লকের উপরে হাতের কারচুপি কাজ করা,
আচ্ছা, ব্লকের উপরে হাতের কাজ করা। প্রাইস থাকবে সেম 950 করে।
950 টাকা।
আচ্ছা, সবগুলো ড্রেস কিন্তু রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা ব্ল্যাকের সাথে রেড মেরুন কন্ট্রাস্ট, এটাও খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স, এইটা দেখেন, এটা অলিভ কালার, এটাও সেম প্রাইস 950 করে, একদম ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও খুব সুন্দর একটা রেড মেরুন ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম। এই যে এটাও কালার, তাই না? ওই ডিজাইনটারই আর একটা কালার, সবগুলো।
এটা একটা কালার, এটা 10টা কালার টোটাল।
আচ্ছা, সবগুলো কিন্তু কন্ট্রাস্টে পাবেন অনলি 950 টাকা। এটার ভিতর এই কালারটা খুবই নাইস। সবগুলো ওড়না কিন্তু টার্সেল করা পাবেন, একদম ব্র্যান্ড কোয়ালিটি। এগুলো খুচরা বাজারে 1500-1600 করে কিন্তু সেল হয়, যেহেতু হাতের কাজ, আর হাতের কাজের প্রচুর পরিমাণে ডিমান্ড থাকে। এটা একটা কালার, এটাও 950 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে বাসন্তী কালারের সাথে ব্লু কন্ট্রাস্ট, এটাও 950। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা হবে সিগ্রিনের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম 950 করে। এটা একটা কালার, এটা কিন্তু সিদ্ধ জলপাইয়ের সাথে ব্লু কন্ট্রাস্ট, টার্সেল করা আছে, প্রাইস থাকবে মাত্র 950 টাকা, একদম ধামাকা সেলে পেয়ে যাবেন। কালারগুলো সবগুলো অস্থির। এটা একটা কালার, গোল জামা বানানো যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, স্লিপের কাপ আলাদা আছে।
আচ্ছা, এগুলো যেহেতু অনেক ফ্যাব্রিক দেওয়া আছে, চাইলে গোল জামাও বানাতে পারবেন। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর। এটা সম্পূর্ণ এখানে কারচুপি কাজ করা, প্লাস হচ্ছে মিরর করা আছে, সম্পূর্ণ হাতের কাজ, প্যানেলে কাজ করা। ওটা কিন্তু কন্ট্রাস্টে পাবেন, এখানে টার্সেল করা আছে। প্রাইস থাকবে 950 করে। আচ্ছা, কালার কয়টা আছে ভাইয়া?
950 টাকা ঈদের ধামাকা অফার। এটার কালার আছে 7টা, 4-5টা কালার আছে।
আচ্ছা, এটার ভিতর প্রায় 7-8টার মতো কালার আছে। এটা দেখেন, এটা ব্ল্যাকের সাথে রেড কন্ট্রাস্ট, প্রাইস সেম 950।
হ্যাঁ, সেম প্রাইস।
এটার ভিতর ম্যাজেন্ডারটা তো অস্থির। এগুলো সবগুলো রং কষের 100% গ্যারান্টি।
কালার 100% গ্যারান্টি হবে।
আচ্ছা, 950 করে। ওকে, তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ, এটাও সেম প্রাইস। এটা একটা কালার, এটা হবে মেরুন কালার, এটাও সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে অবশ্যই বাইরের সাথে যোগাযোগ করে নেবেন। আর যারা বিগ কোয়ান্টিটি নেবেন তাদের জন্য স্পেশাল সুযোগ সুবিধা সবসময় থাকে। এটা একটা design।
Same colour, same design, colour আলাদা।
আচ্ছা, এটা একটা কালার দেখেন, এটা জামের সাথে অলিভ কন্ট্রাস্ট, এটাও থাকবে 950।
জি, 950 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার, এটাও হিট একটা কালার, অলিভ কালার, কন্ট্রাস্টটা খুবই জোস, এটাও 950 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হবে খুব চমৎকার, এটা ব্লুর সাথে পেস্ট কন্ট্রাস্ট। কালারগুলো দেখাই ভাইয়া, আরো কালার আছে তাই না?
হ্যাঁ,
এটার ভিতর অনেকগুলো কালার। এটা একটা colour, last on colour.
last one.
Last on একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটার কাজটা কিন্তু আরো বেশি শাইনি, সম্পূর্ণ কাজ করা, একদম হচ্ছে চোখে লাগার মতো একটা পার্টওয়ার্ক, কটনের ভিতরে ব্লকের ভিতরে। এটাও থাকবে 950।
হ্যাঁ, 950 টাকা।
আচ্ছা, কালার কয়টা আছে?
এটারও কালার আছে 4-5টা।
এটার ভিতরেও 4-5টা কালার আছে ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর হিট একটা কালার কিন্তু। ওকে, এটার সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা একটা কালার, প্রাইস থাকবে 950 করে। আচ্ছা ভিউয়ার্স, এই ড্রেসগুলোই কিন্তু নামি দামি পেজে হাজার হাজার টাকা সেল হচ্ছে, ঠিক আছে? তো আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন মেঠোপথ ফ্যাশন থেকে। এটা ছিল লাস্ট অন। তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।